হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, এখন আমরা নামবো কোলোক টাওয়ারে। কোলোক টাওয়ারে জাম দিলাম আমরা। চারিদিকে ঘুরে দেখলাম এনিমে আইছে নাকি, তা এক স্কট না একটা আইছে। Do start দিছি, do এক্সএমএইট পাইলাম। তারপরে এই সাইডে নামছিল কিন্তু কই গেল খুঁজে পেলাম না। তারপরে এই সাইড দিয়ে তারপর পার্টনারে বললাম যে দেখো ওই সাইডে আছে নাকি, পার্টনার বললো না। তো খুঁজে তারপরে পাইলাম না। তারপরে এখান দিয়ে বাড়ায় দেখি, বট ওইদিকে।